প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্দর একটি আপনাদের ভিডিও দিতে আসি। দেখুন, বরিশালে যে ঘষি যেগুলো দিয়া পাক করে, ভাত পাক করে, তরকারি পাক করে, আপনার যে গরুর ভুসি, দেখুন কিভাবে ভুসিগুলো বানাইতেছে। কাঁচা গোবর রোদে শুকাইয়া তারপর এভাবে দেখেন ভুসি বানাইতেছে। আপনারা দেখেন যে কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এগুলো শুকানোর পর তারপর আপনার যখন আগুনের ভিতরে দেয় তখন এগুলো চলে জ্বলে ভারতের মতন। এগুলো শুকানো, এগুলো নিয়ে শুকাইতেছে, এগুলো নিয়ে আবার পাকশাক করবে। পারিস না, এগুলো পারিস না। এই যে দেখুন, খুব সুন্দর একটি লাকড়ি।